স্যার আসেন, বসেন স্যার।
আচ্ছা ম্যানেজার সাহেব, মিলের কি অবস্থা? সব কাজ কাম ঠিকভাবে চলতেছে তো?
হ্যাঁ, সবকিছু ঠিকঠাক চলতেছে তো।
কর্মচারীদের বেতন কি ঠিকভাবে দিতেছেন?
হ্যাঁ একদম, প্রতিদিন এটা প্রতিদিন দিয়ে দিচ্ছি তো।
অনেকদিন পরে আসলাম তো, চলেন একটু মিলটা ঘুরে দেখি।
জি স্যার চলুন।
আসেন।
আরে এটা তো মালিকের ফোন, এত দামি ফোন, এটা মালিকের ফোনই হবো। তা মালিক কি আজকে এই ছবি লাইছে নাকি? কেউ তো নাই, দামি ফোন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা ভালো আছেন
জি স্যার।
তো? কাজ কাম ঠিকভাবে করতেছেন তো?
জি স্যার, চলতেছে।
আর ম্যানেজার সাহেব কি বেতন ঠিক মতো দেয়?
জি স্যার, বেতন দেয় আমগো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা কাজ করেন, আমি আসি। হ্যাঁ, একটু ঘুরে দেখি।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই ধর।
ম্যানেজার সাহেব, তাহলে আপনি কাজ কাম করেন, আমি আজকে চলে যাই। হ্যাঁ, মোবাইল কোথায় রাখছি? ওহো ম্যানেজার সাহেব, যেখানে বসছিলাম ওইখানে মোবাইলটা রেখে আসছি, একটু কষ্ট করে নিয়ে আসেন তো।
আচ্ছা স্যার আপনি থাকেন, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
আরে ফোন কই? স্যার তো এখানে রাখছিল ফোন, ফোন দিয়ে নাই, ফোন কি চুরি হয়ে গেল নাকি? স্যার এত দামি ফোন।
এখনো ম্যানেজার আসতেছে না কিসের জন্য?
স্যার সর্বনাশ হয়ে গেছে স্যার।
কেন, কি হয়েছে?
স্যার ফোন তো যে জায়গায় রেখে আসছিলেন ওই জায়গায় তো ফোনটা নাই, ফোন মনে হয় চুরি হয়ে গেছে।
কি বলেন এসব? ফোন হারাই গেছে মানে? এখানে তো বাইরের লোক ঢুকে না, এখানে তো সব আমরাই। নিলে তো এখানের ভিতরের লোকই নিছে। সবাইকে ডেকে আনেন তো।
জি স্যার আমারও তাই মনে হয়, ভিতরের লোকেই নিছে, এই জায়গায় তো বাইরের লোক ঢুকে না।
ঠিক আছে, তাহলে আপনি ওদেরকে এখানে ডেকে আনেন।
আচ্ছা স্যার ডাকতেছি। এই সবাই এদিকে আয়।
স্যার আজ আছি, স্যার ডাকতেছে, চলো যাই। স্যার কি হয়েছে, ডাকেন কেন?
স্যারের মোবাইল হারাইছে, এই জায়গায় তো আমরা ছাড়া বাইরে কেউ আসে না, আমাদের মধ্যেই কারো কাছে আছে মোবাইলটা, কার কাছে আছে বের কর।
স্যার আমরা তো মোবাইল নেই নাই, আর মোবাইল নিতেও দেই নাই। আমরা স্যার সারাদিন কাজকর্ম করি, এদিক খেয়াল রাখি নাই।
ম্যানেজার সাহেব, ওরা এমনিতে স্বীকার করবে না, ওদের সবাইকে সার্চ করেন।
আচ্ছা স্যার করতেছি।
স্যার এই যে দেখছেন আপনার মোবাইল।
হ্যাঁ, এইটাই তো আমার ফোন। কি ব্যাপার, আপনি আমার ফোন চুরি করছেন কিসের জন্য? আপনাদের কি কোনো কিছুতে আমি ঘাটতি রেখেছি?
স্যার আপনার ফোনটা চুরি করার একটা কারণ আছে। আপনার ফোনটা আমি যদি সত্যি সত্যি চুরি করতাম তাহলে অন্য জায়গাতে লুকায় রাখতাম, কিন্তু স্যার আমার কাছে রাখতাম না। আপনার সঙ্গে দেখা করার লাগিয়ে ফোনটা চুরি করছি।
আমার সাথে দেখা করার জন্য মানে? আমি তো প্রতি মাসে দুই তিনবার করে আসি।
স্যার আপনি যখন আসেন আপনার সঙ্গে আমরা দেখা করার লাগে অনেক চেষ্টা করছি, কিন্তু আপনার ম্যানেজার আপনার সঙ্গে দেখা করতেই দেয় না।
আমি তো প্রতি মাসে দুই তিনবার করে আসি, আপনি চাইলে আমার সাথে দেখা করতে পারতেন। এমন কি কারণ যার জন্য আপনার আমার ফোনটা চুরি করতে হলো, একটু বলেন তো দেখি।
স্যার আপনার ম্যানেজার আমগরে তিন মাসের বেতন বাকি রাখছে স্যার। স্যার আমরা সকাল থেকে শুরু করে সন্ধ্যা মন্তা সবাই মিলে পরিশ্রম করি, কিন্তু স্যার বাড়ির স্যার চাল ডাল থাকে না। যখন স্যার সন্ধ্যার পরে যাই তখন বউ পোলাপান কানাকাটি করে চাল ডাল ঢেনে করে আপনার সঙ্গে দেখা গুম করে মেলা চেষ্টা করছি। আর স্যার ম্যানেজারের বলছি, ম্যানেজার স্যার পাত্তাই দেয় না। তাই স্যার আপনার সঙ্গে দেখা করবো আর কাছে পামু করে আমি স্যার এই মোবাইলটা চুরি করছি স্যার।
কি ব্যাপার ম্যানেজার সাহেব, এগুলো আমি কি শুনছি? আপনাকে তো আমি প্রতি মাসের বেতন প্রতি মাসেই দিয়ে দেই, তাহলে আপনি ওনাদের বেতন বাকি রাখছেন কিসের জন্য? জবাব দেন।
ইয়ে মানে স্যার।
চুপ করুন, আমি আপনার মুখ দেখতে চাই না। আপনি এই মুহূর্তে আমার সামনে থেকে বের হয়ে যান, যান বলছি। আর শুনুন কাকা, এখন থেকে এই মেল আমি পরিচালনা করব। আপনাদের যে বেতন বাকি আছে সেটা আমি পরিশোধ করে দেব, আপনারা কাজ করেন, যান।
আচ্ছা।
যাও ভাই যাও।